সদ্য জাস্ট কিছুদিন আগেই শুরু হলো দু এখন তার আটটি মাস অতিক্রান্ত এভাবেই এগিয়ে যায় সময় এভাবেই ধীরে ধীরে বাড়তে থাকে আমাদের বয়স তাই দু হাজার পঁচিশের টু থার্ড অতিক্রান্ত হওয়ার পরে আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে কি হলো কতটা হলো আদৌ কি কিছু হলো দু হাজার পঁচিশে বা আগামী চার মাস যে বাকি আছে এই চার মাসে কি কিছু হতে পারে এরকম বহু প্রশ্নের উত্তর নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয় অক্টোবর মাসেই দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করছেন দশম ভাবে কর্কটে ফলে এর কারণে তুলা রাশি বালকদের মানুষদের উন্নতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে অক্টোবর মাসে তুলার চাকরি প্রাপ্তির সম্ভাবনা মারাত্মক রকমের বেশি কর্মসূত্রে ভ্রমণ নিজের কাজের ফিল্ডটিকে আরেকটু বিস্তৃত করে তোলার চেষ্টা এগুলি দেখতে পাওয়া যাবে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে যেমন এমন একজন বন্ধুকে আপনি পেতে পারেন যাকে নিয়ে ভবিষ্যতের চিন্তা করা যেতে পারে লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে হঠাৎ টাকা পাওয়ার একটা সূত্র এটা উন্মুক্ত হতে পারে আপনার সামনে পুরনো প্রেম আবার জেগে উঠতে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে নভেম্বর মাসটা কিন্তু স্বাতির জন্য ইনফ্যাক্ট সমস্ত তুলারাশি বা লগ্নের মানুষদের জন্যই আইনি সমস্যা থেকে মুক্তির একটা সুযোগ এনে দেবে ডিসেম্বর মাসে কর্মতৎপরতা বাড়বে অ্যাক্টিভ হয়ে উঠবেন রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা তবে সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে কম্পিটিশন বাড়বে কয়েকটা বিশেষ সিচুয়েশন জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি খুব পীড়িত থাকে তাহলে হাঁটুতে কিন্তু সমস্যা আসবে আবার যদি দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে ভীষণ পীড়িত হয়ে শনির সঙ্গে সম্পর্ক করে তাহলে আত্মীয় বিরোধ ভাই বোনের সঙ্গে অশান্তি জমি জায়গা নিয়ে শরীর বিবাদ এগুলি প্রকট হয়ে উঠবে ইনস্টিটিউট অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব দু সালের শেষ চারটি মাসটি সদ্য জাস্ট কিছুদিন আগেই শুরু হলো দু এখন তার আটটি মাস অতিক্রান্ত এভাবেই এগিয়ে যায় সময় এভাবেই ধীরে ধীরে বাড়তে থাকে আমাদের বয়স দু হাজার পঁচিশের টু থার্ড অধিক্রান্ত হওয়ার পরে আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে কি হলো কতটা হল আদৌ কি কিছু হলো দু হাজার পঁচিশে বা আগামী চার মাস যে বাকি আছে এই চার মাসে কি কিছু হতে পারে এরকম বহু প্রশ্নের উত্তর নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয় আজকে আমরা আলোচনা তুলা রাশির বিষয়ে এবং আগামী চারটি মাস তুলা রাশি বা অগ্নের মানুষদের জন্য কতটা ভালো হতে চলেছে কি করতে পারে তাদের জন্য সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব জ্যোতিষশাস্ত্রের ডেরিখে খেয়াল রাখুন তুলাকাল পুরুষের সপ্তম রাশি এবং তুলা রাশির একাদশে এই সময় কেতু রয়েছে ষষ্ঠের রেট্রোগ্রেট স্যাটার্ন এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চমে অবস্থান করে রয়েছে রাহু বৃহস্পতির অবস্থান কিন্তু ভীষণ শুভ নবম দশম নিয়ে বৃহস্পতির অবস্থান অক্টোবর মাসেই দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করছেন দশমভাবে কর্কটে ফলে এর কারণে তুলা বালকদের মানুষদের উন্নতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে গ্রোথ রেট তাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি জীবনে বাধা বিপত্তি সমস্যা সেগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন তারা এবং প্রফেশনাল ফিল্ডে ডেভেলপমেন্টের সুযোগ সেটা অনেকটা আসতে দেখতে পাওয়া যাবে ষষ্ঠপতি বৃহস্পতি দশমে যাচ্ছেন এবং ষষ্ঠে শনিদেব অবস্থান করে রয়েছেন শনি বৃহস্পতি এদের মধ্যে একটা ত্রিকোণ সম্পর্ক সৃষ্টি হচ্ছে এবং এর ফলে সম্ভাবনা এটা কিন্তু বাড়বে প্রফেশনাল ডেভেলপমেন্ট কুলে মর্যাদা বৃদ্ধি ইত্যাদি দেখতে পাওয়া যাবে তাহলে আলটিমেটলি আমরা চলে আসি আগামী চার মাসের একটু সংক্ষিপ্ত প্রেডিকশনে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলারাশি বালকদের মানুষরা কর্মক্ষেত্র নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তায় থাকবেন বিবাহিত জীবন মাঝারি স্বামী স্ত্রী প্রেম ইত্যাদি বিষয় নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন মানুষরা প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে সোশ্যাল মিডিয়ায় হালকা জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে অ্যাক্টিভিটি আপনার বেশ জনপ্রিয় হয়ে উঠছে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে নান্দনিক বিষয় কলা শিল্প ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসছে অক্টোবর মাসে তুলার চাকরি প্রাপ্তির সম্ভাবনা মারাত্মক রকমের বেশি কর্মসূত্রে ভ্রমণ নিজের কাজের ফিল্ডটিকে আরেকটু বিস্তৃত করে তোলার চেষ্টা এগুলি দেখতে পাওয়া যাবে কখনো কখনো একটু অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন তুলারাশি বালকদের মানুষরা অক্টোবর মাসে তাদের কর্মতৎপরতা বাড়বে কিছুটা ঠান্ডা লাগা শারীরিক সমস্যা ইত্যাদি সংযোগ কিন্তু রয়েছে নভেম্বর মাসে নাম যশ প্রভাব প্রতিপত্তি রাজনৈতিক সাফল্য ইত্যাদি বাড়তে চলেছে নিজের বিষয়ে গোপন কোনো তথ্য প্রকাশিত হওয়ার কারণে কিছুটা চাপেই পড়তে পারেন তুলা শরীরের নিম্নাঙ্গে রক্তপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যায় খাদ্য সংক্রান্ত বেশক্রিয়া আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে পারিবারিক অশান্তি প্রকট হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কোনো ফুড সাপ্লিমেন্ট গ্রহণ করার কারণে শরীরটা বেশ খারাপ হয়ে ওঠার সম্ভাবনা দেখতে পাওয়া যায় প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটি সামঞ্জস্য নিয়ে আসার চেষ্টা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে রাজনৈতিক সক্রিয়তার উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত নভেম্বর মাসে আপনার ভালোবাসা প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে জীবনে এমন একজন বন্ধুকে আপনি পেতে পারেন যাকে নিয়ে ভবিষ্যতের চিন্তা করা যেতে পারে ইম্পোর্ট এক্সপোর্ট কিংবা অন্যান্য সাধারণ ব্যবসায় উন্নতির সুযোগ অনেকটাই বেশি ডিসেম্বর মাসে কিছু ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে যা আপনার আত্মবিশ্বাসকে কিছুটা কমিয়ে দিতে পারে সন্তান প্রাপ্তির সম্ভাবনা ডিসেম্বর মাসে বাড়তে দেখতে পাওয়া যায় কিছু ফাটকা আয় উপার্জন ঘটতে চলেছে কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে রাশি বা লগ্নের মানুষজন তারা বাড়ি তৈরি শুরু করতে পারেন এই ডিসেম্বর মাসে পিতার স্বাস্থ্যহানি বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা ব্যয় বৃদ্ধি আপনাকে একটু ডিস্টার্ব করে ফেলতে পারে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা সেপ্টেম্বরে অর্থপ্রাপ্তি বিবাহিত জীবনে উন্নতি বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা মানসিক অস্থিরতা সাকসেস রেট এইটা নিয়ে সংশয় অন্যদের হচ্ছে অন্যরা চাকরি পাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না এরকম একটা সংশয়ের সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে অক্টোবর মাসে বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন নতুন গাড়ি কেনাকাটা করার চিন্তা করা যেতে পারে শিল্পী বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে প্রফেশনাল ট্রেনিং এটা বাড়তে চলেছে কোনো একটা সূত্র থেকে হঠাৎ কিছু প্রাপ্তি যোগ এটা আপনার জীবনে সৃষ্টি হতে পারে নভেম্বর মাসে ট্রেনিং শেয়ার ইনভেস্টমেন্ট ইত্যাদি ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে গোপন শত্রুতার কারণে নভেম্বর মাসে একটু পিছিয়ে পড়তে পারেন চিত্রা নক্ষত্রের মানুষদের আনুষঙ্গিক ক্রিয়াকলাপের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা নভেম্বর মাসে বাড়বে নতুন ফোন কিংবা ইলেকট্রনিক ডিভাইসেস কেনার কারণেও খরচ কিন্তু বাড়তে পারে পুরোনো প্রেম ফিরে আসতে চলেছে ও রাজনৈতিক সক্রিয়তা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে গোপন শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা আসবে ডিসেম্বরে ইনফেকশন অ্যালার্জি ইত্যাদির কারণে সমস্যায় পড়তে পারেন স্বামী স্ত্রী প্রেমিকা প্রেমিক ইত্যাদি মানুষজন আপনাকে ভীষণ সাপোর্ট করবেন এবং তাদের অর্থনৈতিক উন্নতির কারণে আপনার গ্রোথের সংযোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাবে যথেষ্ট পদোন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক দিক থেকে আসতে পারে বেশ কিছুটা চাপ সমস্ত রকম আইনি জটিলতা আইনি অস্থিরতা কাটিয়ে ওঠার চেষ্টা আপনাকে করতে হবে বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা পরবর্তী নক্ষত্র স্বাতি হঠকারী মানসিকতার জন্য সেপ্টেম্বর মাসটা কিন্তু একটু ডিস্টার্ব চলছে প্রেমের ক্ষেত্রে অশান্তি তবে অর্থনৈতিক দিক থেকে চাপ থাকছে না বড় কাজে হাত দিতে পারেন বন্ধুদের সঙ্গে প্ল্যানিং করা যেতে পারে শরীরটা কিন্তু কিছুটা দুর্বল অক্টোবর মাসে এই দুর্বলতা আপনি কাটিয়ে উঠতে পারবেন আপনার শিল্পী সত্তা বিকশিত হতে চলেছে লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে হঠাৎ টাকা পাওয়ার একটা সূত্র এটা উন্মুক্ত হতে পারে আপনার সামনে পুরনো প্রেম আবার জেগে উঠতে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে উচ্চশিক্ষা এবং সেই সূত্রে বিদেশ যাত্রার যোগাযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে আত্মবিশ্বাস বাড়তে চলেছে মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় শৈল্পিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে বড় কোনো কাজে হাত দিতে পারেন হটগাড়ি মানসিকতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে বাড়তে চলেছে গুপ্ত শত্রুতা বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করা যেতে পারে কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে এগিয়ে চলার পথেই কিছুটা বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে নতুন কোন কাজে সংযুক্ত হতে পারেন নভেম্বর মাসটা ভীষণ ভালো অর্থনৈতিক সামাজিক মানসিক দিক থেকে পরিতৃপ্তি পাবেন জন্মকুণ্ডলী যদি মারাত্মক খারাপ না থাকে তাহলে নভেম্বর মাসে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে এবং অবশ্যই হবে আইনি সমস্যা থেকে মুক্তিপ্রাপ্ত হতে চলেছেন আপনি নভেম্বর মাসটা কিন্তু স্বাতির জন্য ইনফ্যাক্ট সমস্ত তুলা বাগ্নের মানুষদের জন্যই আইনি সমস্যা থেকে মুক্তির একটা সুযোগ এনে দেবে ডিসেম্বর মাসে বাড়বে কর্মত হয়ে উঠবেন রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা তবে সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে কম্পিটিশন বাড়বে রয়েছে কিছু অল্প বিস্তর প্রাপ্তি যোগ বাড়ির কিছু ডেভেলপমেন্ট করতে পারেন স্বাতি পরবর্তী নক্ষত্র বিশাখা উচ্চ উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির চেষ্টা কিছু বাধা ইউনিভার্স আপনাকে কিছু বোঝাতে চাইছে এটা উপলব্ধি করতে পারবেন আপনি নিজের মধ্যে আধ্যাত্মিক সত্তাকে উন্মুক্ত করবার সুযোগ আপনার সামনে সৃষ্টি হতে চলেছে গোপন শত্রুতা সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে কর্মক্ষেত্রে অশান্তি আপনাকে কিন্তু বেশ সমস্যার মধ্যে ফেলতে পারে ছবি আঁকা লেখা গান আপনার ক্রিয়েটিভিটি সেখানে নজর দেওয়ার চেষ্টা করতে হবে রয়েছে উচ্চ বিদ্যার সম্ভাবনা পুরোনো কোনো সম্পর্ক আবার তরতাজা হয়ে উঠতে পারে রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে নতুন করে প্রেমে আসক্ত হয়ে পড়তে পারেন মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় নভেম্বর মাসেই শেয়ার ট্রেডিং ইত্যাদির ক্ষেত্রে উন্নতি উন্নতি দেখতে পাওয়া যাবে লটারি কিংবা বেটিং কিছুটা আসবে তবে বিপজ্জনক কাজে অংশগ্রহণ না করার জন্যই আমি কিন্তু প্রেফার করব ডিসেম্বর মাসে চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়ছে এই মাসটা বিয়ের জন্য ফিক্স করতে পারেন বেশাখা নক্ষত্রের মানুষদের উচ্চশিক্ষার যোগাযোগ দেখতে পাওয়া যাবে তবে হাতে কাঁধে ইত্যাদি অঙ্গে ব্যথার কারণেও সমস্যায় পড়তে পারেন আপনার মান সম্মান নষ্ট করার একটা প্রচেষ্টা কিংবা আপনাকে ডিস্টার্ব করবার একটা টেন্ডেন্সি সেটা তৈরি হতে পারে পেশাগত ক্ষেত্রে বাড়তে চলেছে অস্থিরতা সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন নতুন বাড়ি কেনা নতুন ভূমি নতুন জমি ইত্যাদি সংক্রান্ত ডেভেলপমেন্টের সম্ভাবনা অবশ্যই রয়েছে তাহলে বছরের চার মাস কেমন ভাবে কাটাবেন তার একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম কয়েকটা বিশেষ সিচুয়েশন জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি খুব পেরিত থাকে তাহলে হাঁটুতে কিন্তু সমস্যা আসবে আবার যদি দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে ভীষণ পীড়িত হয়ে শনির সঙ্গে সম্পর্ক করে তাহলে আত্মীয় বিরোধ ভাই বোনের সঙ্গে অশান্তি জমি জায়গা নিয়ে শরীকি বিবাদ এগুলি প্রকট হয়ে উঠবে বেশ কিছু গোপন বিষয়ের প্রতি আসক্তি আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু সমস্যা সেগুলি কিন্তু বাড়তে পারে জন্মকুণ্ডলিতে যদি শুক্র দুর্বল থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যার মধ্যে পড়বেন এবং যদি শুক্র রাহু দ্বারা প্রভাবিত হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর কৃত কোনো কর্মের জন্য আপনাকে ভুগতে হবে কোনো কোনো সময় পেশাগত অস্থিরতা বাড়তে পারে আবার আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব বলবান থাকেন সেই ক্ষেত্রে জীবনের জটিলতা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে একটু সাবধান কিন্তু আপনাকে থাকতে হবে ষষ্ঠে বক্রি শনিদেব আপনাকে ভোগাতে পারেন সুতরাং আলটিমেটলি বিষয়টা ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপরে এবং যারা এই জন্মকুণ্ডলী সম্পর্কে জানতে চাইবেন নিজের জীবন সম্পর্কে জানতে চাইবেন তাদের কিন্তু রাশিফলের ফলের উপরে নয় নিজের জন্মকুণ্ডলীর পূর্ণাঙ্গ বিশ্লেষণের উপরে ভরসা রাখতে হবে তাই জীবনে যখনই সমস্যা আসবে জীবনে যখনই কিছুটা অস্থিরতা আসবে তখন কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়ে 돌বার চেষ্টা করতে হবে এবং নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে সমস্যা আসতেই পারে তার প্রতিবিধান এটা আপনাকে করতে হবে নিজের বৃদ্ধি নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে এবং সেই ক্ষেত্রেই আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন আপনি ভালো থাকতে পারবেন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নের জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণ এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশোনার জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজ আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত সেবা এবং এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন মৌসুমি রয় ছয় নয় উনিশশো জন্ম সময় আটটা তিরিশ এ এম প্লেস অফ বার্থ নর্থ চব্বিশ পরগনা আমি আমার ক্যারিয়ার নিয়ে জানতে চাই আমার আর্ট ফিল্ডে স্টাডি করছি এবং এখন এই ফিল্ডে যুক্ত আছি সেখান থেকে কি উন্নতি হবে প্লিজ জানান আমি অনেকবার অনেক এস এম এস করেছি এখনও জানতে পারিনি বাবা মৌসুমি এটা তো খুবই অন্যায় হয়েছে তুমি অনেকবার এস এম এস করেছো জানা তো অবশ্যই উচিত ছিল যাই হোক আজকে জানা যাবে প্রথমেই বলি আর্ট ক্রাফট এই ধরনের ফিল্ডে তোমার ডেভেলপমেন্ট অনেকটাই বেশি যে জিনিসটার ঘাটতি রয়েছে সেটা হচ্ছে আত্মপ্রত্যয় এবং তৈরি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বিশেষভাবে নির্ভরশীলতা ফিউচার ক্যারিয়ার যথেষ্টই ভালো ডেভেলপমেন্ট রেট এটাও কিন্তু ঠিকঠাক উন্নতির রাস্তা উন্নতির সুযোগ এগুলো চোখের সামনে আসতে দেখতে পাওয়া যাবে নিশ্চিন্তে নিঃসন্দেহে জীবনে গতি আসছে এই ভরসা কিন্তু তুমি রাখতে পারো অগ্রগতি হবে শরীরের দিকে খেয়াল রেখো নিজেকে যত্ন করার চেষ্টা ভীষণভাবে করো তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুস্থ আরো সুন্দর হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার